তার প্রতি সন্তানের দায়িত্ব কর্তব্য কেমন হবে? সন্তান মাতা পিতাকে কিভাবে খেদমত করবে? আজকে আমাদের সমাজে এটা এটার বড়ই বড্ড অভাব। সন্তানের সাথে মা বাবার সম্পর্ক ভালো নেই, মা বাবার সাথে সন্তানের সম্পর্ক ভালো নেই। সন্তান মাকে ভুলে বাবাকে ভুলে দুনিয়ার বিভিন্ন ফেতনা নিয়ে ব্যস্ত, বিভিন্ন অপকর্মের সাথে যুক্ত, লিপ্ত। মা বাবার খবর নেয় না, মা বাবার সন্তানের খবর নেয় না। এই সমস্যা বাংলাদেশের অলিতে গলিতে বিভিন্ন সময় আমরা দেখতে পাই। মূলত মাতা পিতার প্রতি সন্তান কিরকম আচরণ করবে, তার দায়িত্বটা মাতা পিতার প্রতি সন্তানের কেমন হবে? আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন আপন হাতে নিপুণ করে, সৃষ্টির মাধ্যমে পৃথিবীতে তার ইবাদতের জন্য পাঠিয়েছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ও হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ব্যতীত সকল মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন পিতার ঔরসে এবং মাতার গর্ভের মাধ্যমে অসহায় শিশু রূপে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তোমাদেরকে তোমাদের মায়ের গর্ভ থেকে বের করেছি, তোমরা কিছুই জানতে না। তিনি তোমাদেরকে কর্ণ, চক্ষু ও অন্তর দিয়েছেন যাতে তোমরা অনুগ্রহ স্বীকার করো। বন্ধুরা আমার, ছোট্ট একটি শিশু, এই ছোট্ট শিশুটি দুনিয়ার মানুষের আদর, যত্ন, স্নেহ, মায়া, মমতা ও ভালোবাসা পেয়ে বড় হয়েছে। এ প্রক্রিয়ায় সবচেয়ে বড় অবদান রাখেন মাতা এবং পিতা। আর সেজন্যই মাতা পিতার প্রতি কৃতজ্ঞ হওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ প্রদান করেছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাল যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা বলেন, তোমার পালনকর্তা আদেশ করেছেন যে তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে। তাদের মধ্যে কে অথবা উভয়ই যদি তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হয়, তবে তাদেরকে উহ শব্দটিও বলো না এবং তাদেরকে ধমক দিও না, বরং তাদের সাথে শিষ্টাচারপূর্ণ কথা বলবে। শুধু তাই নয়, তাদের সামনে ভালোবাসার সাথে নম্রভাবে মাথা নত করে দিবে, আর তাদের জন্য আমার কাছে সবসময় দোয়া করবে, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলবে, হে আমার রব, আমার এই মাতা পিতা ছোটবেলায় যেমন আমি কোনো কিছু ধরে খেতে পারতাম না, আমাকে আমার মুখটাকে আমার মায়ের দুধের বুটার সঙ্গে লাগায় দিতেন, আমি চুষে চুষে দুধ খেতাম, সেই দুধ পান করে আমি বড় হয়েছি। ছোটবেলায় আমি একা একা চলতে পারতাম না, হাতটা ধরে আমাকে চলাতেন, হাত ধরে আমাকে হাঁটাতেন। আমি আমার কাপড়টা পরিধান করতে পারতাম না, পরতে পারতাম না, আমার মা বাবা আমাকে কাপড়টা পরায় দিয়েছেন, জুতাটা পায়ে দিতে পারতাম না, নিজ হাতে আমাকে জুতা পরিধান করাইছেন। পাঞ্জাবিটা পরতে পারতাম না, মা বাবা আমাকে পরায় দিয়েছেন। মাথায় কোনো টুপি পরতে পারতাম না, মা বাবা আদর করে আমাকে মাথায় টুপি পরায় দিয়েছেন, খাবারটা আমার মুখে তুলে দিয়েছেন। এইভাবে ছোটবেলায় আমাকে যেইভাবে রহম করে তারা লালন পালন করেছেন, আজকে তুমি তারা বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে ওইভাবে তাদের প্রতি রহম করো। বন্ধুরা আমার, এই পৃথিবীতে সবচেয়ে বেশি ভালো ব্যবহার পাওয়ার যোগ্য হলেন মাতা পিতা। এ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رجل يا رسول الله صلى الله عليه وسلم من أحق بحسن صحابتي قال أمك قال ثم من قال أمك قال ثم من قال أمك قال ثم من قال أبوك متفق عليه। বুখারী এবং মুসলিমে হাদিসটি এসেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে কে সবচেয়ে বেশি ভালো ব্যবহার পাওয়ার হকদার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মা। লোকটি আবার জিজ্ঞেস করলেন, তারপর কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। তৃতীয়বার আবার প্রশ্ন করলেন, তারপর কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা।
চতুর্থবার লোকটি আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপর কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরপর হচ্ছে তোমার বাবা। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, যদিও এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কথা তিনবার বলেছেন, বাবার কথা একবার বলেছেন, কিন্তু অন্য আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে বাবার কথা বলেছেন। عن عبد الله بن عمرو رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم رضا الرب في رضا الوالد وسخط الرب في سخط الوالد। সুনান তিরমিজিতে হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, পিতার সন্তুষ্টির মধ্যে আল্লাহর সন্তুষ্টি এবং পিতার অসন্তুষ্টির মধ্যে আল্লাহর অসন্তুষ্টি। বন্ধুরা আমার, পিতাকে কিভাবে সম্মান দিতে হবে, পিতা যদি মুশরিক হয় তারপরেও তার সাথে কিভাবে আচরণ করতে হবে, পবিত্র কোরআন থেকে তার একটি সুন্দর দৃষ্টান্ত পাওয়া যায়। সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ছিলেন আল্লাহর পয়গাম্বর, আল্লাহর খলিল। তার পিতা ছিল আপাদমস্তক একজন মুশরিক। হযরত ইব্রাহিম তার মুশরিক পিতাকে তাওহীদের দাওয়াত দিচ্ছেন। আল্লাহ তাআলা ইব্রাহিমের সেই কথা অত্যন্ত চমৎকারভাবে পবিত্র কালামে তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলেন,
ইয ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ।
যখন ইব্রাহিম তিনি তার পিতাকে বলেছিলেন, হে আমার পিতা, যারা শুনতে পারে না এবং যারা দেখতে পায় না এবং যারা আপনার কোনো কাজেও আসে না, কেন আপনি তাদের বন্দিগি করেন? এই কথা বলার পর সাইয়্যিদনা ইব্রাহিম তার পিতার প্রতি যথাযথ সম্মান রেখেই আবার বললেন,
ইয়া আবাতি ইন্নী কদ জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি সিরাতান সাওয়িয়া।
হে আমার সম্মানিত পিতা, আমার নিকট এমন জ্ঞান এসেছে যা আপনার নিকট আসে নাই, অতএব আপনি আমার অনুসরণ করুন, আমি করুন, আমি আপনাকে সঠিক পথ প্রদর্শন করব। এরপরে ইব্রাহিম আরেকটু আগায় বললেন,
ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতান ইন্নাশ শাইতানা কানা লিররহমানি আসিয়া।
হে আমার পিতা, আপনি শয়তানের তাবেদারি করবেন না, শয়তান তো দয়াময় আল্লাহ পাকের অবাধ্য। আবার ইব্রাহিম সম্মানের সাথে তার পিতাকে আবার ইব্রাহিম বলতে লাগলেন,
ইয়া আবাতি ইন্নী আখাফু আন ইয়ামাসসাকা আযাবুম মিনার রহমানি ফাতাকুনা লিশ-শাইতানি ওয়ালিয়া।
হে আমার পিতা, আমার ভয় হয় যে আপনাকে দয়াময়ের শাস্তি স্পর্শ করবে, আল্লাহর শাস্তি আপনাকে স্পর্শ করবে, কেননা আপনি তার সাথে শরীক করছেন, শিরিক করছেন, এমন অবস্থায় আপনি হয়ে পড়বেন শয়তানের বন্ধু। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কথাগুলি শেষ করলেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে তর্কে লিপ্ত হয়ে গেল। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন,
قال أراغب أنت عن آلهتي يا إبراهيم لئن لم تنته لأرجمنك واهجرني مليا।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন তাওহীদের পক্ষে পক্ষে কথা বললেন। তার পিতা মুশরিক আজরকে, তারেককে হযরত ইব্রাহিম তাওহীদের দাওয়াত দিতে লাগলেন, ঈমানের দাওয়াত দিতে লাগলেন। কিন্তু ইব্রাহিমের কথাগুলো তার কাছে ভালো লাগলো না, নাউজুবিল্লাহ। সে ইব্রাহিমকে বলতে লাগ বলতে লাগলো, হে ইব্রাহিম, তুমি কি আমাদের দেব দেবী থেকে বিমুখ হয়ে গিয়েছো? অর্থাৎ আমরা যেই দেব দেবীর পূজা করি, ইবাদত করি, যেই দেবদেবীর উপাসনা করি, তুমি কি তাদের উপাসনা করতে চাও না? তুমি কি তাদের পূজা করতে চাও না, ইবাদত করতে চাও না? যদি তুমি তা থেকে বিরত না হও, এই যে আমাদের দেবদেবীর বিরুদ্ধে তুমি বললে, তারা শুনতে পায় না, দেখতে পায় না, তারা কোনো কাজ করতে পারে না, তারা কোনো সাহায্য করতে পারে না, এই যে কথাগুলি বললে, এ থেকে যদি তুমি বিরত না হও, তবে আমি তোমাকে পাথর মেরে তোমার প্রাণ নাশ করব, আর এই মুহূর্তে চিরদিনের জন্য তুমি আমার নিকট থেকে দূরে সরে যাও। নাউজুবিল্লাহ। বন্ধুরা আমার, পবিত্র কোরআন সাক্ষী, আল্লাহর কালাম সাক্ষী, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবার এই কথাগুলো শোনার পর তাওহীদের দাওয়াতকে অস্বীকার করলো হযরত ইব্রাহিমের পিতা। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথাগুলো শোনার পর তিনি তার পিতাকে কোনো ধমক দিলেন না, কোনো রাগ করলেন না, কোনো অসদাচরণ করলেন না, শুধু বললেন,
ক্বালা সালামুন আলাইক সাআস্তাগফিরু লাকা রাব্বি
ইন্নাহু কানা বি হাফিয়া। শুধু বললেন আপনার প্রতি সালাম, আমি আমার প্রতিপালকের নিকট আপনার জন্য ক্ষমা প্রার্থনা করব, নিশ্চয়ই তিনি আমার প্রতি সবিশেষ অনুগ্রহশীল।